এই যে আমরা বলতে আছি স্যার।
এই শতভাগ তেঁতুল, এই দেখেন, এইটাই আমরা চাচ্ছিলাম। হ্যাঁ, এই যে ওনার দোকানে তেঁতুলের টক ঠিক রিয়েল তেঁতুল দিয়ে তৈরি করে, এইটাই হলো টকটা। কিন্তু অনেকে কেমিক্যাল এই এই তেঁতুল, এইটাই কিন্তু আমরা আমরা এই যে বলছিলাম প্রশিক্ষণে, হ্যাঁ, যে তেঁতুল টকটা হইতে হবে শতভাগ তেঁতুলের, কেমিক্যাল হইলে তখন কিন্তু ওই যে পেট পেট খারাপ করে সমস্যা করে। ঠিক আছে, thank you সভাপতি সাহেব। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে শতভাগ। আমরা কিন্তু কালকে আবার আসবো, কালকে কিন্তু আবার আসবো, একটু একবারে ফ্রেশ ফ্রেশ। একটা টিস্যু করবে না সকালবেলা না, এই চলাকালীন সাথে সাথে টিস্যু। এই আপনার আপনি টক তৈরি করেন কি দিয়ে? এই যে আপনার একটু মোটামুটি ফ্রেশ আছে, আশপাশে ফ্রেশ রাখবেন একবারে ঝকঝকে। টকটা করেন কি তেঁতুল দেয়া? তেঁতুল দিয়ে করেন তো?
একেবারে অরিজিনাল তেঁতুল।
Okay fine.
আমাদের ওই যে
আচ্ছা, ওই যে তেঁতুল আছে, ওই যে তেঁতুল দেয়, তেঁতুল দিয়ে করবেন, এটা কোনো কেমিক্যাল দিয়ে করবেন না। না না মেডিসিন দিয়ে করবেন না, তাহলে পেট খারাপ করবে। আপনার কি অবস্থা? এই যে টিস্যু টিস্যু আশেপাশে এগুলো সব সাথে সাথে গুছাই ফেলবেন।
দেড়শো কিনে।
আপনার ই আছে না, বাস্কেট আছে না, বাস্কেটে ফেলবেন।
হ্যাঁ,
আর আগে তো আপনাদের গ্লোভ ছিল, গ্লোভ গুলো দেন না কেন? ওই যে পলি পলি গ্লোভ ছিল এগুলো
আমাদের হাতে বানানো ফুচকা তো পুরোটা ভেঙে যায়, সমস্যা। কেনা ফুচকা যে সময় সেটা ব্যবহার করা যায়, হাতে বানানো ফুচকাটা।
না, যে পলি পলি ফুচকা গুলো এগুলো লাগাই নিতে পারেন। তারপরে ওই যে অ্যাপ্রনটা পরে নেবেন যাতে চুলটা না লাগে। এখন তো ক্যাপ পরছে, যাক ভালো। এই আসেন আসেন আপনারা, আমাদের লোকজন কোথায়? সামনে না আসলে এই সেক্রেটারি জেনারেল সামনে, এই যে এই এই যে টিস্যু, সাথে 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 একটা টিস্যু যাতে না থাকে।
একটা সাথে সাথে টক।
আপনি এই করেন কি দিয়ে? ওই যে আপনি টকটা করেন কি দিয়ে?
শুধু টক স্যার।
তেঁতুল, তেঁতুল দিয়ে করেন না দিয়ে? তেঁতুল না আবার কেমিক্যাল?
হুম, না এই তেঁতুল।
দেখি, এই তো চমৎকার।
হুম, দেখেন।
এই যে এই তেঁতুল এবং এবং এই এই যে টক তৈরি, এটা দিয়ে করবেন সব সময়। হ্যাঁ, একটু খরচ বেশি হয় ঠিক আছে, কিন্তু এতে মানে কি বলে এটাকে, যে এই যে গেস্টের পেট খারাপ হবে না।
জি জি স্যার।
আপনার কেমিক্যাল বা অন্য কিছু দিয়ে করলে তখন কিন্তু এটা পেট খারাপ করে।
মাল সব ইনটেক খাবে স্যার।
ওকে ওকে, ধন্যবাদ। আর একটু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন,
হ্যাঁ, পরিষ্কার। ওই কাস্টমার উঠে গেলি স্যার, উঠেই যায়।
সাথে সাথে পরিষ্কার রাখবেন। এই যে এই ওনার মাথায় অ্যাপ্রন পরে, এরকম হেড অ্যাপ্রনটা পরে লাগবে। সাথে সাথে ওই যে ওই যে ই আছে টিস্যু, টিস্যু সাথে সাথে গেস্ট বসে থাকে, যদি টিস্যু পরে থাকে তাহলে এটা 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 খারাপ দেখা যায় না।
খাবারের মানটা কেমন?
এই এই টিস্যু কেন এত টিস্যু কেন? আচ্ছা, ওনাদের রিভিউটা নিতেছি একটু, সাথে সাথে টিস্যু পরিষ্কার করে ফেলবেন। আচ্ছা, ওই কয়েকজন গেস্টের সাথে একটু কথা বলি, এই একটু আমরা খেতে খেতে একটু কথা বলি। কেমন খাবারের মানটা কেমন আপনাদের কাছে, কেমন মনে হচ্ছে? ফ্রেশ আছে? এবং দামটা কি কি অতিরিক্ত মনে হয়? ঠিক আছে, আচ্ছা thank you. আমার সাথে এটা এ কোথায়, ওই যে সাথে যদি না তো আমি একা একা আমাদের টিম। এই thank you, এই দোকানটা ফ্রেশ আছে, অনেক ধন্যবাদ। ফ্রেশ নাই, ফ্রেশ নাই কেন? এই টিস্যু সাথে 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 টিস্যু, হ্যাঁ এই মাত্র না, সাথে সাথে গুছাই ফেলবেন, সাথে সাথে গুছাই ফেলবেন, বাচ্চা পড়ে যাবে।
এই দোকানের আশেপাশে টিস্যু ময়লা, টিস্যু ময়লা, টিস্যু ময়লা, এগুলো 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 গুছান না কেন?
যাবার সময়।
না না, যাবার সময় না, যাবার সময় না, গেস্ট ময়লার ভিতরে বসবে, এটা হয়।